আমি দু হাজার বারো সাল থেকে স্বীকৃতি চালন করেছিলাম এবং আজকে গৌতম দাস শ্রেষ্ঠ মহানায়ক, আমি তো নামই খুঁজে পাচ্ছিলাম না, আর সবাইকে দেওয়া হয়ে গেছে কোনো না কোনোটা, অনেক কষ্ট করে জোগাড় করেছি। না না, তারপরে গার্গী বাদ গিয়েছিল, মহানায়ক সম্মান পেলে নিমন চক্রবর্তী গায়ক, রূপঙ্কর বাগচি, রূপঙ্করও সঙ্গীত সম্মান টম্মান পেয়েছে কিন্তু এটা পায়নি। Somnath Kundu makeup artist, Anindya Ardo art director, এদের সম্মান জানাতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি।
দর্শক, এটা মহানায়ক সম্মান দেওয়া হচ্ছে নাকি লক্ষ্মীর ভান্ডার দেওয়া হচ্ছে? দর্শক, যে কেউ আর নেওয়ার নেই, নামটাম খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্টে নাম খুঁজে পেয়েছি, আহ আসুন নিয়ে যান। মানে এটা কি কি দেওয়া হচ্ছে? এটা সম্মান দেওয়া হচ্ছে নাকি ওই পাইয়ে দেওয়া, সকলকে পাইয়ে দেওয়া? হুম, মহানায়ক সম্মান নামটাই কত মানে বড় মহান একটা ব্যাপার, মহানায়ক সম্মান। তো সেই ক্ষেত্রে বলা হচ্ছে যে আর মানে কাউকে খুঁজে পাচ্ছিলাম না, অনেক কষ্টের নাম জোগাড় করেছি। মানে মানে এই সম্মানটা দেওয়ার ক্ষেত্রে কোনো যোগ্যতা বা ক্রাইটেরিয়া মানে এইসব কিছু নেই, মন গড়া, যাকে খুশি অন্যদেরকে দেওয়া হয়ে গেছে, আর এখন কেউ আর মানে দেখতে পাচ্ছে না কাউকে, চলো তুমি এসে নিয়ে যাও। এ আবার কি, এ আবার কি? আর তাছাড়া যারা এই সম্মানটা পেয়েছেন তাদের কাছেও তো এটা অসম্মানজনক যে তার মানে আমাদের যোগ্যতার নিরিখে আমরা এটা আমরা এটা পাচ্ছি না, ওই কেউ আর নেওয়ার নেই, সেই জন্য আমাদেরকে মুখ্যমন্ত্রী দিচ্ছেন। মানে যোগ্যতার নিরিখে এই সম্মান না, সবার হয়ে গেছে তাই আমরা মানে আর মানে আজকে আর একটা অনুষ্ঠান হচ্ছে তো সেই জন্য আর কি ডাকা হয়েছে এই সম্মানটা সম্মানটা নেওয়ার জন্য। তো এটা তো ওনাদের কাছেও একটা মানে অসম্মানের ব্যাপার। হুম, এই সম্মান নিয়ে বাড়িতে দেখাতে পারবেন তো যারা আছেন লোকজন তাদের কাছে? কারণ মুখ্যমন্ত্রী তো পরিষ্কার বলে দিয়েছেন যে আর কেউ নেওয়ার নেই, তাই অনেক কষ্টে খুঁজে নামগুলো বের করেছি। অদ্ভুত। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV.
রূপঙ্কর বাগচিও মহানায়ক সম্মানটা পেয়েছেন। আজকে ভাবছি যে তাহলে গতবার ওই যে নচিকেতাকে এই সম্মানটা দেওয়া হয়েছিল, তো সেই সময় কেন আমরা ওই সব কথা বলেছিলাম? রূপঙ্কর বাগচি যদি এই সম্মান পেতে পারেন, মহানায়ক সম্মান, তো সেখানে নচিকেতাও তো পেতে পারেন। মেকআপ আর্টিস্ট এই এই সম্মান পেয়েছেন, মহানায়ক সম্মান। দেখুন, আমরা কিন্তু তাকে ছোট করছি না, তার কাজকে ছোট করছি না। যখন সম্মানটা হচ্ছে মহানায়ক সম্মান, তো সম্মানের সঙ্গেই মানে বিষয়টা একটু পরিষ্কার হয়ে যায় যে এই সম্মানটা কিসের নিরিখে। নিশ্চয় এই সম্মানের সঙ্গে নায়কের একটা ব্যাপার থাকবে বা অভিনয়ের একটা ব্যাপার থাকবে। তো যা দেখছি দিন দিন যা সব চলছে, প্রথম দিকে তাও ঠিকঠাক ছিল, কিন্তু এখন ওই যে বললেন না আর কাউকে খুঁজে পাচ্ছি না, তো এখন এমনভাবে এটাকে নামিয়ে আনা হচ্ছে যে যাকে খুশি এই সম্মানটা দিয়ে দেওয়া হচ্ছে। মেকআপ আর্টিস্ট, আর্ট ডিরেক্টর, গানের গানের জগতের আরো সব। আমি জানি না এরপরে আবার কাকে দেওয়া হবে। রূপঙ্কর বাগচি তিনিও এই সম্মানটা পেয়ে গেছেন, যার অবস্থান, যার বক্তব্য তোলপাড় ফেলে দিয়েছিল একজন সঙ্গীত শিল্পীকে অপমান করার জন্য। কে কে নিশ্চয় মনে আছে দর্শক আপনাদের, তিনিও এই সম্মানটা আজকে পেয়েছেন। তো আর কিছু বলার নেই, আর কিছু বলার নেই। এই সম্মানের মাধ্যমে আদতে মহানায়ককে সম্মানটা ঠিকঠাক দেওয়া হচ্ছে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে, সেটা নিয়ে প্রশ্ন উঠতে পারে যে যা খুশি আমার নামে। তো দর্শক এইসব হয়েছে, বলবেন আপনারা যদি আপনাদের কিছু বলার থাকে। আজকে একটা কথা বলেছেন, মানে ওনার একটা আফসোস, ওনার একটা আফসোস উনি কিন্তু আজকে বলেছেন। কি বলেছেন দর্শক সেটা শোনাই, তারপরে উনি আবার গানও গেয়েছেন আজকে, সেটাও আমি আপনাদেরকে খানিকটা শোনাবো। আগে শুনুন উনি আফসোসের একটা কথা উনি আজকে এই অনুষ্ঠানে বলেছেন। আহ দেখুন দর্শক উনি কি বলেছেন, তারপর আলোচনাতে আসছে।
মহানায়ক উত্তম কুমার, যাকে প্রতি বছর মৃত্যু দিবসটা আমরা মনে রাখি, স্মরণ করি। আমার জীবনে খুব আফসোস আছে জানেন তো। আমি সুচিত্রা সেনের সাথেও ওনার মৃত্যুর কয়েকদিন আগে, যদি উনি কারোর সাথে বিশ বছর দীর্ঘ দেখা করেননি, কিন্তু আমার সাথে দেখা করতে চেয়েছিলেন, আমি ছুটে গিয়েছিলাম। মৃত্যুর সাত দিন দশ দিন ওনার কাছে আমার রোজ যাওয়া হতো। সুপ্রিয়াদিকে আমি খুব নিকটস্থ চিনতাম, যারা উত্তম কুমারের সাথে কাজ করেছেন। সুপ্রিয়াদির সাথেও আমার যোগাযোগ দীর্ঘদিনের ছিল।
মাধবীদিকে চিনি, সাবিত্রীদিকে চিনি, শর্মিলাদিকে চিনি, তনুজাদিকে চিনি, কখনো কখনো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালে দেখাও হয়েছে। সৌমিত্রদাকেও দেখেছি, কিন্তু উত্তম কুমারের সাথে কোনোদিনও দেখা হয়নি।
যে আফসোস উনি আজকে প্রকাশ করেছেন, আমি জানি না উত্তম কুমার এটা শুনছেন কিনা, শুনে তার কি রিয়াকশন, তিনিও কি আফসোস করছেন নাকি এটা ভাবছেন বারেক তাড়াতাড়ি চলে এসছি, ভাগ্যিস দেখা হয়নি। আমি জানি না তিনি কি ভাবছেন, দর্শক বলবেন কি ভাবতে পারেন। এবার আপনাদেরকে শোনাই, আজকে গানে একেবারে ভুবন ভরিয়ে দিয়েছেন, গানে ভুবন ভরিয়ে দিয়েছেন দর্শক। একটু শুনুন, বিরক্ত হবেন না, একটু শুনুন দর্শক। এত মানে মাঝে মাঝে মধ্যে এন্টারটেনিং কিছু হলে দেখতেও হয়, সবসময় খুন খারাপির খবর তো দেখলে চলে না। তো দেখুন আজকে উনি গান গেয়েছেন, গানে ভুবন ভরিয়ে দিয়েছেন। অডিও ভিডিও একসঙ্গেই শোনাচ্ছি, যদি এটাকে অফ করে দিয়ে শুধু ভিডিও মানে শুধু অডিও শোনাই তাহলে কিন্তু আপনাদের ভয় লাগতে পারে, মানে আওয়াজটা যেভাবে আসবে, সেজন্য অডিও ভিডিও একসঙ্গেই দেখুন, কালো করে শোনালে কিন্তু মুশকিল আছে। দেখুন।
তাই হাসি মুখে যেতে দাও তারে না না না, এই গাওয়া মুশকিল দিদির সঙ্গে কিন্তু, হ্যাঁ লাইনে দাঁড়িয়ে।
তারে হাসি মুখে যেতে দাও, শেষবার শুনে নাও, তুমি গাও।
তাই গান শোনাতে হয় কণ্ঠ কেঁপে যায়,
কেঁপে যায়। আমি এখানে করবো না, আমি অন্যটা করবো। করো করো করো।
তাই হাসি মুখে তারে হাসি মুখে যেতে দাও,
হাসি মুখে যেতে দাও, শেষবার শুনে নাও, মনে রেখো, মনে রেখো তারে শেষ গান
শুনে নাও মনে রেখো, মনে রেখো, মনে গান গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি, হঠাৎ বুকে বিঁধল যেটি স্বপ্ন দেখা হলো ফাঁকি।
তোমার করার কথা।
গানে ভুবন ভরিয়ে দেবে ভেবেছিল একটি পাখি।
যার গান শুনে একদিন কণ্ঠে পরালে মালা, আজ তোমাদের সভা হতে তার বিদায় নেবার পালা। ঝরে কত তারা আলোকে মনে রাখে বলকে, তারে ছিল কত সুর বুকে তার, জানিবে না কেউ আর।
জানিবে না কেহ আর।
মনে রেখো, মনে রেখো তারে শেষ গান।
ক্যা বাত, ক্যা বাত! জোরে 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 হাততালি।
তো দর্শক বলবেন উনি যে গানটা আজকে গেয়েছেন, যেটা বলছিলাম যদি ছবি না থাকতো শুধু অডিও আসতো ভেসে, ভয় লাগতো না? এটা কেমন তেমন লাগতো না? তো বলবেন আপনারা যা সব দেখলেন শুনলেন, যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।